আজকের ভিডিওতে আলোচনা করব মালতিলতা ফুল গাছ নিয়ে। মালতিলতা এমন একটি ফুল গাছ যা বর্তমানে আমাদের বাগান থেকে হারিয়ে গেছে। খুব একটা মালতিলতা গাছকে আমরা খুঁজে পাই না। সুগন্ধ মিষ্টিযুক্ত এই ফুল অসাধারণ, যা আপনার বাগানে রাখলে আপনার বাগানের শোভা পরিবর্তন করে দেবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই মালতিলতা ফুল গাছ নিয়ে।
Hello friends, welcome back another video. Please subscribe my channel Glossy Garden.
এই মালতিলতা ফুল গাছকে আমরা টবে মানে পটে কিংবা মাটিতেও গ্রো করতে পারি খুবই সহজে। এই গাছ অনেকটা বড় হয়, তাই মাটিতে লাগালে এই গাছ থেকে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়। মাটিতে যদি না লাগিয়ে আমরা যদি এই গাছকে টবে লাগাই, সেক্ষেত্রেও কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে গ্রো হবে। প্রথমে বলবো টবে এই গাছকে কিভাবে লাগাবেন। যেহেতু আমরা ছাদ বাগানি, টবে গাছ করতে পছন্দ করি। যদি আপনি ছোট চারা কিনে আনেন, ছোট গাছ কিনে আনেন সরু কাণ্ডযুক্ত, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে এই ধরনের ছয় ইঞ্চি পটে লাগাবেন। ছয় ইঞ্চি পটে আপনি আদর্শ মাটি তৈরি করবেন। আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন এই মালতিলতা গাছের জন্য, তার জন্য একটি আলাদা ভিডিও আমি এর আগে শেয়ার করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই করে দেখে নেবেন। আর পটের ক্ষেত্রে বলি, এই গাছ সবসময় খুব বড় হয়, হাইটে অনেকটা বড় হয়, তাই হাইটে বড় হওয়ার জন্য একটু বড় পট নির্বাচন করতে হয়। কিন্তু আমি আগেই বললাম, যেহেতু যদি ছোট গাছ কিনে আনেন তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রথমে ছোট টবই নির্বাচন করতে হবে। ছোট টব নির্বাচন করলে গাছের রুট স্ট্রাকচার খুব সুন্দর থাকবে। পরবর্তীতে আপনি সেই গাছটিকে ছ মাস, আট মাস কিংবা এক বছর পরে বড় পটে দিতে পারেন। এটি গেল মালতিলতার টব নির্বাচন। এরপরে বলি এই গাছের ফার্টিলাইজার। এই গাছকে আপনি প্রত্যেক মাসে যে কোনো ধরনের খাবার দিতে পারেন, বিশেষ করে মিক্সড খাবার দেবেন। তবে এই গাছ যেহেতু একটি বর্ষাকালীন গাছ, অর্থাৎ বর্ষাকালে এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। দেখুন এখন কি পরিমাণে গাছে ফুল ফুটে আছে, একটি সুগন্ধযুক্ত ফুল। তাই বর্ষাকালে যেহেতু এই গাছ থেকে ফুল পাই, তাই আমাদেরকে খাবার দিতে হবে কিন্তু সবসময় শীত পড়ার পর থেকে, কারণ এই গাছের ডরমেন্সি পিরিয়ড হচ্ছে শীতকালে, আর ডরমেন্সি পিরিয়ডে যে সমস্ত গাছ থাকে তখন আমরা খাবার দিই না। তাই ঠিক মার্চ এপ্রিল মাস থেকে এই গাছের আমরা পরিচর্যা করব। সেই সময় আমরা গাছে মিক্সড খাবার দিতে পারি, সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন ধরনের কম্পোস্ট মিশ্রিত সেই খাবার দিতে পারি। এছাড়াও যারা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করেন তারা ডিএপি সাথে সুপার ফসফেট, লাল পটাশ, এছাড়াও যে কোনো ব্যালেন্স এনপিকে এই গাছের উপর মাটি খুঁচিয়ে চারিদিক থেকে ছড়িয়ে দিতে পারেন। এটা গেল এর ফার্টিলাইজার। জল প্রয়োগ, এই গাছ যেহেতু ফুল সানলাইটের গাছ, তাই জল আপনাকে সবসময় দিতে হবে। দিনে দুবার দিলেও দিতে হতে পারে, সেটা মাটির ওপর ডিপেন্ড করবে। আপনি ফলো রাখবেন গাছের পাতা কীরকম আছে তার উপর ডিপেন্ড করে আপনি জল দেবেন, কারণ জল দেওয়াটা পুরোটা আপনার উপর নির্ভর করবে। তবে যেহেতু গ্রীষ্ম থেকে বর্ষাকালীন একটি গাছ, মার্চ এপ্রিল মে এই মাসগুলোতে গাছকে স্নান সহ আপনারা টব ভর্তি করে জল দিয়ে দেবেন সকাল বিকাল। তবে জল হোল্ড না হয় সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপরে বলি এই গাছের সানলাইট, ফুল সানলাইটের গাছ, ওপেন গাছ, তাই বারান্দায় এই গাছ কতটা ভালো হবে সেটা আমি বলতে পারবো না, কারণ ফুল সানলাইটের গাছ, যত রোদ দেবেন এই গাছ কিন্তু ততই ভালো। তাই অবশ্যই করে ফুল সানলাইটে এই গাছকে রাখবেন। আর ফুল সানলাইটে রাখা মানেই জল কতটা প্রয়োজন পড়ে সেটা আমরা কম বেশি সকলেই জানি। তাই যতটা পারবেন ছ ঘন্টা সাত ঘন্টা বা তারও বেশি যদি রোদ আসে সেখানে আপনি এই গাছকে রাখবেন। একটি সুগন্ধযুক্ত ফুল। বন্ধুরা, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই গাছের রোগ পোকা। এই গাছের একটি রোগ আমি প্রায় দেখতে পাই, সেটা হচ্ছে পাতা এরকম হয়ে যাওয়া। এগুলো হচ্ছে এর একটি রোগ। এই জন্য আপনি যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। দুই থেকে তিনবার ফাঙ্গিসাইড ইউজ করবেন। ফাঙ্গিসাইড ইউজ করলে এই কালারটা চলে যাবে, সবুজ পাতা বা কচি পাতার মতো নতুন রং আসবে। এতে অসুবিধার কিছু নেই। দেখুন পাতাতে এরকম কালার হয়ে আছে, তা সত্ত্বেও কিন্তু গাছ ভরে ফুল হয়ে আছে। তাই আপনার পাতা যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। রোগ পোকা, রোগ পোকা সেভাবে দেখা যায় না, তবে বর্ষাকালীন যেহেতু গাছ, বর্ষাকালে একটি পোকা আমরা সচরাচর সব গাছে দেখতে পাই, সেটা হচ্ছে মিলিবাগ, বিশেষ করে জবা গাছ হয়। তাই মিলিবাগের জন্য আমরা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারি। আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে একতারা, আপনারা একতারা ইউজ করতে পারেন, এছাড়াও আপনারা এক্কা ব্যবহার করতে পারেন। তাই এইভাবে আপনি যদি যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে এই গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর লাস্ট একটা পয়েন্ট যেটা না বললেই নয়, এই গাছ প্রুনিং, প্রুনিং এবং সাপোর্টিং। যেহেতু লম্বা প্রকৃতির গাছ, তাই এই ধরনের একটা সাপোর্ট আপনারা অবশ্যই দিয়ে দেবেন লাঠি দিয়ে, যাতে গাছটা হেলে না পড়ে, টবটা ভেঙে না যায় কিংবা গাছের কাণ্ড না ভেঙে যায়। এদিকটা অবশ্যই ফলো রাখতে হবে। আর প্রুনিং বলতে গেলে যেহেতু এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে আমরা অনেক গাছকে প্রুনিং করে দিই গ্রোথের জন্য, কিন্তু এই গাছ যেহেতু বর্ষাকালে প্রচুর ফুল দেয় তাই এখন প্রুনিং করবেন না। হার্ড প্রুনিং যদি করার প্রয়োজন পড়ে আপনারা গরমের শুরুতেই, অর্থাৎ আমরা এই গাছকে হার্ড প্রুনিং করব ঠিক গরমের শুরুতে, মার্চ এপ্রিল মাসে হার্ড প্রুনিং এইভাবে আমরা কেটে দিয়ে প্রুনিং করে দেবো। আর একবার প্রুনিং আমরা করতে পারি, সেটা হচ্ছে শীতের দিকে, অর্থাৎ নভেম্বর মাসের দিকে আমরা একবার সফট প্রুনিং করতে পারি। এইভাবে আমরা গাছটার যত্ন পরিচর্যা করতে পারি, করলে আমরা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গাছপ্রেমী বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।